খামারি ভাইদের জন্য আবারও দুঃসংবাদ, কিছুটা কমেছে ব্রয়লার এবং সোনালি মুরগির বাজার। কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির বাজার কিছুটা কমতির দিকে রয়েছে। আপনাদের জেলায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে আজকে বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আবারও দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার সোনালী কালার বার্ড মুরগির বাজার নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো বেশি দেরি নয়, রেডি মুরগির দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার মুরগি বাদে Sonali, Sonali tiger, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি, দেশি মুরগি, প্রত্যেকটা মুরগির বাচ্চাই আমাদের কাছে আপনারা সবচেয়ে কম দামে এবং সবচেয়ে সুলভ মূল্যে পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 150 থেকে 155 টাকার মধ্যে। সেই সাথে আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে 220 থেকে 225 টাকার মধ্যে। এ ছিল ঢাকা কাপ্তান বাজারে মুরগির বাজার। বর্তমান ঢাকা শহরে কাপ্তান বাজারের তুলনায় গ্রাম অঞ্চলে রেডি মুরগির বাজার কিছুটা কম হয়, 10 থেকে 5 টাকা। যেহেতু শহরমুখী অঞ্চল, এখানে পরিবহন খরচ বেশি এবং অন্যান্য কস্টিং খরচ রয়েছে, প্রত্যেকটা খরচ বেশি হওয়ার জন্য মুরগির বাজার একটু বাড়তির দিকে হয় এখানে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 245 থেকে 250 টাকার মধ্যে। সোনালি মুরগি এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 215 থেকে 230 টাকা। সেই সাথে আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে চট্টগ্রামে আজকে 240 থেকে 250 টাকা। এবং আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 থেকে 150 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি মুরগি আজকে 245 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে ফেনীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 থেকে 147 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি 250 থেকে 255 টাকা। তো আবার বলছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে নিজ দায়িত্বে আপনাদের রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আমাদের দামের থেকে 2 টাকায় 3 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আমাদের দামের সাথে সামঞ্জস্যতা রেখে আপনারা মুরগি কখনোই বেচবেন না, কারণ আমাদের দাম আপনাদের জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে বাজার বেড়েছে কি কমেছে। অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা এবং সোনালি মুরগি 240 থেকে 250 টাকা।
নওগাঁতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি 235 থেকে 245 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 250 টাকা পর্যন্ত সোনালি মুরগি কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বগুড়াতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 145, সর্বোচ্চ বাজার 147 থেকে 148 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 240 টাকার মধ্যে। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকার মধ্যে। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ব্রয়লার মুরগি কাজী কোম্পানির বিক্রি হচ্ছে 42 থেকে 45, প্যারাগন আজকে 45 থেকে 47, নাহার আজকে 45 থেকে 47 টাকা প্রতি পিস বাচ্চা রেট, চেরিজ মুরগি আজকে 45 থেকে 47 টাকা, কাজী রস প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 42 থেকে 45 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে 30 থেকে 32 টাকার মধ্যে বি গ্রেডের বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং যারা সোনালি বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সোনালি মুরগির বাচ্চা আজকে 34 থেকে 35 টাকা, আর টাইগার মুরগি 50 টাকা এবং কালার বার্ড মুরগি আজকে 45 থেকে 50 টাকা, মিশরীয় ফার্মি আজকে 38 থেকে 40 টাকা। তো এই ছিল বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।